নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সত্যি একদম নতুন ভেন্ডির রেসিপি। আজকে ভেন্ডির ভর্তা করেছি। ভেন্ডির ভর্তা, হ্যাঁ, দারুণ অসাধারণ খেতে হয়, খুব কম উপকরণ লাগে। চলো দেখে নেওয়া যাক। এখানেই দেখো ভেন্ডি নিয়েছি, টমেটো রয়েছে, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ রয়েছে, একটু রসুন, একটু লেবু লাগবে, তাই সব সাজিয়ে নিয়েছি। এবারে ভেন্ডিগুলোকে প্রথমে জলের মধ্যে ধুয়ে, মানে ভিজিয়ে একটু ধুয়ে নেবো ভালো করে, কারণ ধুয়ে কাটলে তো ভেন্ডিকে আর দেখা যাবে না, সেই জন্যে ধুয়ে কাটলে বলছি, কেটে ধোয়া যাবে না অত, সেই জন্যে বলতে বলতে ভুল হয়ে গেছে। প্রথমেই মাপ চেয়ে নিচ্ছি। চলো ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এবারে একটু জল ঝরিয়ে নিয়ে তারপরে ভেন্ডিগুলোকে কাটবো। একটু ছোট করে কাটবো, এটাকে একটু হালকা করে সেদ্ধ করব, সেহেতু আমি একটু ওই ছোট করে পিস করব। আর এখানে সব এগুলোকে আমি একটু ভিজিয়ে রাখছি জলের মধ্যে, টমেটো, লেবু আর রসুনটা তো পুরোটা লাগবে না, কয়েকটা লাগবে, তাই ওটাকে পরে আমি জলের মধ্যে দিয়ে রাখবো। আর রসুনটা দিয়ে রাখলে না, জলের মধ্যে ভিজিয়ে রাখলে কি হয়, তাড়াতাড়ি খোলাটা ছাড়ানো যায়, আর না হলে রসুন ছাড়াতে তো জানোই একটু টাইম লাগে, সেই জন্যে ওগুলোকে ভিজিয়ে রাখলাম। আর টমেটোর সব ধুয়ে নিয়েই কাটবো, সেই জন্যে। চলো ভেন্ডিগুলোকে ছোট ছোট পিস করে নিই। দেখো ভেন্ডিগুলো পিস করা হয়ে গেছে। এরপরে কড়াইয়ের মধ্যে আমি এই যে 1 কাপ জল দেবো, অল্প করে 1 কাপ মতনই জল দিতে হবে। আর তার মধ্যে আমি ভেন্ডিগুলোকে দিয়ে দেবো। ভেন্ডিগুলোকে দিয়ে আমি হালকা করে সেদ্ধ করে নেবো, জলটা শুকিয়ে নেবো, ঠিক আছে। এই দেখো ভেন্ডিগুলো সেদ্ধ হয়ে গেছে, মানে একটু ভাপিয়ে নিতে হবে, জলটা শুকিয়ে নেবে, তাহলে কি হবে, লাল লালে ভাবটা থাকবে না। আর এখানে এই যে রসুন টসুনগুলো ভিজিয়ে রেখেছিলাম, দেখো রসুনটা এইভাবে কিন্তু হাত দিয়ে ছাড়ানো যাচ্ছে। আর ওই 3টে কি 4টে টুকরো রসুনের নিলেই হয়ে যাবে। রসুনগুলো এদিকে ছাড়াচ্ছি। আর যেসব বন্ধুরা নতুন দেখছো আজকে ভিডিওটা, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর কমেন্ট করলে ভালো লাগে যে দেখলে, তাই এই জন্যে কমেন্ট না করলে তো বুঝতে পারবো না কারা দেখছো কারা দেখছো না। এখানে রসুনটা এদিকে ছাড়ানো হয়ে গেছে। এবারে পেঁয়াজটাও আমি কেটে খোলা ছাড়িয়ে নিচ্ছি। ওই ভিজিয়ে রাখার জন্যে কিন্তু পেঁয়াজের খোলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তাড়াতাড়ি উঠে আসে। আর পেঁয়াজটা একটু মুখটা যদি কেটে যদি ভেজানো হয় তাহলে খুব তাড়াতাড়ি, আরও তাড়াতাড়ি উঠে আসে, পরিষ্কার হয়ে যায় পেঁয়াজের গাটা। আর ঝাঁঝটা তো কমই লাগে। এইগুলো যারা নতুন রাঁধুনি তাদের জন্যে বলে দিলাম, না হলে তো তারা জানবে না। আর পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে, ভালো করে লম্বা লম্বা করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। একটু ছোট ছোট কাটলেই হয়ে যাবে, একটু মুখে পড়বে সেই রকম পেঁয়াজগুলো কাটতে হবে, মানে একদম মিহি করে ফেলতে হবে সেই রকম নয় পেঁয়াজটা, মানে কেটে একদম মিহি মিহি টুকরো করে দিলাম সেই রকম নয়, একটু হালকা মুখে পড়বে সেই রকম কিন্তু পেঁয়াজটা কাটতে হবে। চলো পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, সব সাইডে গুছিয়ে রেখে দিচ্ছি। রসুনটাকেও রেখে দিচ্ছি। টমেটো কাটতে হবে, লঙ্কা কাটতে হবে, সব জিনিসগুলো সুন্দরভাবে কেটে আস্তে আস্তে গুছিয়ে নিতে হবে। আর ওইদিকে ভেন্ডিটা একটু হালকা ঠান্ডাও হয়ে যাচ্ছে, না হলে তো ভেন্ডি না ঠান্ডা হলে ভাতটা করার সময় অসুবিধে হবে। সবগুলোই কেটে নিয়ে আমি আসছি তোমাদের সাথে, বাদবাকি কী করলাম তারপরে বলছি, একটু মন দিয়ে দেখে নাও। সব কিছু কাটা হয়ে গেছে। এখানে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। অবশ্যই সর্ষের তেল নিয়ে করবে, যে কোনো ভর্তা সর্ষের তেলে করলে ভালো লাগে, ঠিক আছে, টেস্টটা দারুণ আসে। আর সর্ষের তেল খাওয়ার জন্যে খুব ভালো, খারাপ নয়। আর এদিকে ভেন্ডিটা তোমরা যদি জিজ্ঞেস করো ভেন্ডিটা কি ভেজে করা যাবে না, ভেন্ডিটা ভেজে করলে একটু মাখার সময় অসুবিধা হবে, সেই জন্যে ভেন্ডিটা কিন্তু হালকা ওই রকম ভাপিয়ে নিতে হবে, মানে অল্প জল দিয়ে শুকনো করে ফেলতে হবে। এখানে তেলের মধ্যে গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমরা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো, একটু শুকনো লঙ্কা যদি খেতে পছন্দ করো শুকনো লঙ্কাও দিতে পারো। আমি কাঁচা লঙ্কাটা দিয়ে করি। কাঁচা লঙ্কাটা ভেজে তুলে নিলাম। এখানে রসুন চারটে টুকরোও দিয়ে দিলাম, তারাও ফটফট করে ভাজা হয়ে যাচ্ছে সুন্দর করে, বেশ লাল করে নিয়ে ভেজে তারপরে তুলে রাখবো। সব আলাদা আলাদা করে তুলে রেখে দেবো যাতে মাখতে সুবিধা হয়, সেই জন্যে সুন্দরভাবে করে। আর এইসব রেসিপিগুলো না মানে এক পদেই কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যায়, আর খুব সহজ, এমন কিছু অনেক কিছু মশলা লাগছে সেই রকম না, আর খেতে তো দারুণ হয়। চলো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবারে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে কিন্তু আমি ভেজে নেবো, হালকা করে বেশ সুন্দর করে ভেজে নেবো। ভর্তাতে একটু কালো জিরে দিলে ভালো লাগে সেই জন্যে। আর ভেন্ডিতেও একটু ভেন্ডি ভাজা করার সময় যখন একটু কালো জিরে দিয়ে খাওয়া হয় না, তখন কিন্তু ভেন্ডি ভাজাটা বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে। সেই জন্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। পেঁয়াজটা হালকা কি বলবো গোলাপি মতন হয়ে গেছে, সেখান থেকে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। একটা গোটা টমেটোই দিয়েছি, দুটো দিইনি। টমেটোটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো রসুন, ওখানে কাঁচা লঙ্কা সব রয়েছে। লবণ দিয়ে এগুলোকে সব চটকে নেবো সুন্দর করে। লবণ দিয়ে চটকালে কি হবে, জিনিসটা খুব ভালো করে মাখা হয়ে যায়। খুব একেবারে মিহি পেস্ট করতে হবে সেই রকম নয়, তাহলে তো মিক্সি বা শিলনোড়ায় মেখে নিলেই মানে বেটে নিলে হয়ে যায়, সেই রকম নয়। একটু লবণ দিয়ে মেখে নিতে হবে, হালকা মাখা হবে, হালকা একটু ছিবড়ে থাকবে, সেই পর্যায়ে কিন্তু ভর্তার রেসিপির টেস্টটা কিন্তু দারুণ আসে। সেইভাবেই কিন্তু আমি লবণ দিয়ে মেখেছি। অবশ্য এইভাবে যেভাবে যেভাবে আমি বলছি সেইভাবে করবে। ভেন্ডি আমার খুব ফেভারিট জিনিস। সত্যিকারে বলতে গেলে কিছু কিছু জিনিস রয়েছে যার জন্যে আমার খুব বেশি খাটনি করতে হয় না, তবুও সবসময় তো একঘেয়ে ভালো লাগে না, সেই জন্যে মাঝে সাঝে অন্য অন্য জিনিস করে খেলে ভালো লাগে। যেটা মাখলাম সেটা ওই পেঁয়াজ আর টমেটোর মধ্যে দিয়ে দিলাম, মানে রসুন আর কাঁচা লঙ্কাটা যেটা মাখলাম সেটা দিয়ে দিলাম। এবারে ওই যে ভেন্ডিগুলো ছিল সেইগুলোও কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে সুন্দর করে ওদের সাথে কিন্তু মিশিয়ে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। মানে ওদিকে তো ভেন্ডিটা সেদ্ধ হয়েই গেছে, কিন্তু যেটুকুনি বাকি রয়েছে মনে হবে যে এক কাপ জলে পুরোটা কি সেদ্ধ হয়েছে, সেইটুকুনি একটু ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নাড়াচাড়া করে মানে হাই ফ্লেমে করে কিন্তু আমি সব থালার মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবারে এটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। অবশ্যই একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আমার যথারীতি অপেক্ষা হয় না, খুব তাড়াহুড়ো সব সময় যে এই রান্নাটা করে রান্না করাচ্ছে ভিডিও করার সময় একটু সমস্যা হয়, তারপরে ফোনটাকে রেস্ট দিতে হয়, সেই জন্যে তাড়াতাড়ি করে মাখার চেষ্টা করে নিই। চলো ভালো করে চটকে ভেন্ডিটাকে মেখে নিচ্ছি। সব পেঁয়াজ, টমেটো আর ওইদিকে লঙ্কা আর রসুনটা তো মোটামুটি মাখাই রয়েছে, অসুবিধে নেই। সেই জন্যে ভেন্ডি, পেঁয়াজ, টমেটো এইটাকে ভালো করে একসাথে সব মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেমন লাগলো আজকে রেসিপিটা বলতে ভুলো না। আমি জানি আমার বন্ধুরা আমাকে খুব ভালোবাসে, তারা ঠিক কমেন্ট করবে আর লাইক তো দেবেই অবশ্যই, সেইটুকুনি বিশ্বাস আছে। কিন্তু যেসব নতুন বন্ধুরা আসছো তারা অবশ্যই লাইক দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। নানা রকম ভিডিও তো আমি দিয়ে থাকি, নানা রকম রান্নার রেসিপি দিয়ে থাকি, আর মাঝে সাঝে অন্য রকমও ভিডিও দিই, বন্ধুরা ভালোবাসে সেই জন্যে দেখতে, সেই জন্যে মাঝে সাঝে আমি একটু অন্য রকমও ভিডিও দিয়ে থাকি। সেই জন্যে বোর হওয়ার কিছু নেই। কিছু কিছু যদি নতুন বন্ধু হও তাহলে অবশ্যই পাশে থেকো। চলো বলতে বলতে এখানে ভালোই করে কিন্তু মাখা হয়ে গেছে সুন্দর করে। ভেন্ডি মাখতে তো এমন কিছু সময় লাগে না, একটু যেহেতু প্রত্যেকটা ভেন্ডি ছোট ছোট করে কাটা ছিল সেই জন্যে একটু সব মানে মাখা হলো কি সেটা দেখে নিতে হবে ব্যাস। আর অবশ্যই লাস্টে একটু ওই লেবুর রস একটু দিয়ে দিতে হবে, দিয়ে করে মানে মিশিয়ে নিতে হবে। আর একটু কাসুন্দি, এটা যারা ভালোবাসো তারা দেবে, খুব সামান্য দেবে, বেশি নয়, ভালো লাগবে। আর যারা কাসুন্দি পছন্দ করো না তারা কাসুন্দি দিও না। অবশ্যই ট্রাই করে দেখো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকে ভেন্ডির ভর্তার রেসিপিটা। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।